D for
double apple দুইটা দুইটা। আমি বলে বাড়ি রে ভাই।
ও কি সঠিক উত্তর দিছে?
অফকোর্স আমরা এভাবে পড়ছি, ঠিক না ঠিক?
হ্যাঁ,
আমার ভাই ব্রাদাররা যেটা করবো এটাই, আমরা সবাই মিলে একসাথে বিয়া করবো। হ্যাঁ গো বউ আমার বউ, আমার বউ, হ্যাঁ গো ভাবি।
কেন আরো সাপোর্ট নেন ওর? এখনো সময় আছে, আমার দিকে চলে আসেন।
পুরুষরা কখনো নারীর দিকে যায় না, ঠিক না বেটি? পুরুষরা পুরুষেই থাকে, কারণ আমরা কামাই করি, রোজগার করি। যে ভদ্রলোকের নামটা দেখছো, জনাব আলহাজ সাদিক রিয়া চৌধুরী পিনাক, চেনো? চিনিস না তো? তা চিনিস না। এটা কে জানোস? এটা একটা জিনিস, পিস, ওয়ান পিস। এ আরে তালি হবে ভাইয়ের জন্য।
আমি আপনার নামে মামলা দিব।
আরে দেখ, পুরুষ মামলার ভয় করে না, ঠিক না ঠিক? এই মামলা, জেল, জরিমানা পুরুষের জন্যই তৈরি হয়েছে, ঠিক না ঠিক? ভয় দেখায় না darling, my sweet hot pot.
Shut up!
এ সিনেমার ডায়লগ মারে সেটা
শোনেন ভাইয়া,
বলো।
আপনি আমাদের
এবার খালা কই? খালা এটা কিছুই কইতে দিবে না।
এই আপনার কি তার তোর সেরা নাকি?
হ্যাঁ, কি কি সেরা? তার সেরা নাই, জুতার একটা ফিতা সেরে গেছে।
আচ্ছা চাচা,
এ চাচা কবি না, বয়স অনেক কম, চাচা কবি হয়ে যায় না, চাচা খাড়াই রয়েছে।
তাহলে খালু,
ঠিক কে খালু? বিয়া করি নাই, শাদি করে খালু কারে কস?
তাহলে নানা,
আমার নানার মতো ভাই, নানার মতো বয়স আমার।
দাদা, কি বলবো আপনাকে?
কে দাদা? ডাইরেক্ট বড়াপ্পা কইবা, ওটাই ভালো, এটাই ভালো।
কি
ভাতিজি আসো, বুকে আসো ভাতিজি।
কত বড় লুচ্চা রে ভাই!
এ লুচ্চা তোরা, পুরুষের জীবনটা তোরা নারীরাই শেষ করে দিতে চান। এ ভাই, চারটা বিয়া ইসলামে জায়েজ আছে কি নাই? আর এরা অনুমতি দেয় না।
আহারে, এই চুপ করেন,
তোমারই তো সুযোগ হইব, তোমারই সুবিধা।
কিসের সুযোগ?
একলা একলা বাড়ির কাজ করো, এটা আইলে একটু আউগাইয়া দিল, ঠিক যাবে ঠিক ভাই?
আহারে,
তোমার যে সুবিধা হইব।
তাই?
হ্যাঁ, এই জন্য রাজি হয়ে যাও। মাত্র সাইড দেই তো, আমরা তো আটটা করতে চাই নাই।
ও আচ্ছা ঠিক আছে, আমি সুযোগ মানলাম, রাজিও হলাম, ওরা আমার কাজ করবে।
হ্যাঁ,
দিন শেষে আপনি কোন রুমে ঘুমাবেন ভাইয়া?
আর চারটাই তো সমান অধিকার দিতে হবে।
তাই?
এইগুলি আমার কাজের উপকার হবে।
তা কিসের উপকার?
বুয়ার লাগে আমার জামাইরে ঘুমাইতে দিব?
থাক, বিয়া করবো না, তোরাই ভালো থাক, তোরাই সুখে থাক।
হ্যাঁ, পুরুষ মানুষ আর কোন নিয়ম মানুক আর না মানুক, এইটা খুব ভালো করেই মানে, চারটা বিয়ে জায়েজ,
না, যেটা আছে সেটা তো মানবই আমরা, না বললাম।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যে বিয়ে করা নিষেধ, এটা তো মানেন না।
ওই অনুমতি জীবনে দিবে না, ওই শান্তিতে থাকবেও না। ওই সারাদিন শাড়ি আনছ কয় না, গোলামের মধ্যে আনিস নাই কা? আরে লোকটা যে ভাই বাজারে ধানটা নিয়ে গেছে, ধানের দামটা কম, এইটা আনলি না কা? তোর সংসারে আমি রাখতে পারি। ঠিক না বে ঠিক? কে জলে শাড়ি দিমু না, আবার শাড়ি পরে এখান থেকে ওই মাথা পর্যন্ত পেস্তে পেস্তে জীবন শেষ।
আমাকে জলে না,
কে রে ভাই, আমাকে মতো লুঙ্গি ছোটখাটো এটা পর বিশ টাকা তিরিশ টাকা হলেও পাওয়া যায় পুরানটা। আরে শাড়ি পরে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত পেঁচো।
শাড়িতেই তো নারী।
হ্যাঁ,
লুঙ্গি যদি আমরা পরতাম তাহলে কি আপনারা ওই যে মৌমাছির মতো পিছন পিছন ভোঁ করতেন?
আর নিজেই লুঙ্গি পরে আইছে, আমরা পরি এন থেকে, এই পড়ছে এন থেকে। লুঙ্গি না ভাই, লুঙ্গি না? হ্যাঁ,
ভাইয়া আপনি একটা কাজ করেন, আপনার চোখে একটু ড্রপ দিয়ে আসেন প্লিজ, চোখ পরিষ্কার হওয়ার।
কিসের ড্রপ? চোখে পেঁয়াজের রস দিয়েছি, সব দেখতে পাইতেছি।
এটা লুঙ্গি,
তা কি এটা?
এটাকে লং জামা বলে।
হায় রে ভাই, কত কি আইছে গো। এরপর এই যে ঝুল্লা বুল্লা যায় আনতে সেলাই দেওয়া, এটা কি জানি কয়, পেলাজো। তারপর আরেকটা আছে টাইট ফিটিং পরা, এটা আবার কি জানি কয়। শালা তোরা কত কি মাখিস বোন।
এটা মাখা
এই যে শরীরেও মাখছে, এই যে ফেসটাও কেমন জানি লাগতেছে কি ময়দা ময়দা না ময়দা।
কেমন লাগছে?
চলো দুইজন মিলে মুখ ধুই দেই কাঠটা কি হয়। রাগ করছে। চলো একটা রোমান্টিক গান করবো, তারপর একটা হিপ হপ করবো। আমি আপনাদের চিকন ভাল লাগছে? বিনোদন চিকন আলীর কাছে পাবেন না, কার কাছে পাবেন? হ্যাঁ,
মাইক্রোফোন কাকে দিব?
যে আসে নাই সে পস্তাইতেছে। আর